হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সামনে অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে। আমি AR daily লাইফে রূপা বলছি। তোমরা নিশ্চয়ই সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় সুস্থ আছি, ভালো আছি। একটু ঠান্ডা লেগেছে, ও ঠিক আছে, এখন ওয়েদার চেঞ্জ হয়েছে তো একটু তো ঠান্ডা লাগবেই। আর এদিকে আমার সকাল সকাল উঠে সব বাসি আসি কাজ করে স্নান করে এমনকি আমার পুজো হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ। পুজো হয়ে যাওয়ার পর আমি ভিডিওটি অন করলাম। দিয়ে ভাবলাম যে অনেক দিন তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি এবং কাজকর্মও শেয়ার করা হয়নি তেমন করে, তাহলে চলো আজকে তাহলে তোমাদের সাথে আগে ভিডিওটি শুরু করি। আর এদিকে দেখছো আমার পুজো দেওয়াও হয়ে গেছে, এদিকে ঠাকুরকে ভোগ লাগিয়ে দিয়েছি। তাহলে চলো বাদ বাকি কাজগুলো আমি করে নিই, ততক্ষণ তোমরা সাথে থেকো, পাশে থেকো। পুজো দিয়ে ঠাকুরের থালা সরিয়ে এরপর আমি ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে, কারণ অনেকটাই রোদ উঠে গেছে আর বেলা যত বাড়বে তত তো আরও রোদের চড়া হবে। তাই ভাবলাম তাহলে চলো ঝটপট করে জামা কাপড়গুলো মেলে দিই। আর এদিকে তো সোনামা নিচে ঘুমাচ্ছে, আর ও ঘুম থেকে উঠে পড়লে আমাকে আর ছাড়বে না, কারণ ওকে খাওয়াতে হবে, ওকে পরিষ্কার করতে হবে, আরও দেরি হয়ে যাবে জামা কাপড় মেলতে। তাই ভাবলাম তাহলে আগে জামা কাপড় মেলে দিয়ে আসি, তারপরে ঘরের বাকি সব কাজ করব। একটা একটা করে সব জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর এগুলো আমার ডেলিকার জামা কাপড়, মানে সোনামা যা প্রত্যেক দিন ব্যবহার করে সেই জামা কাপড়গুলো আমি পরের দিন সকালবেলা একটা একটা করে কেচে দিই। যাই হোক, চলো তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, অবশ্যই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজ হচ্ছে রবিবার, জানি না তোমাদেরকে বলেছি কি না আজকে রবিবার। আজকেও তোমাদের দাদাভাই সকাল সকাল বেরিয়ে গেছে। ওকে চা করে আর পাড়ার থেকে পাউরুটি এসেছিলো, সেটা পাউরুটি নিয়ে ছেঁকে তারপরে ও আর আমি চা খেয়ে তারপরে এসেছিলাম ছাদে জামা কাপড় মেলতে। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ আমার প্রত্যেকটা জামা কাপড় ছাদে মেলাও হয়ে গেছে আর ক্লিপও দেওয়া হয়ে গেছে, কারণ মাঝে সাঝে হাওয়া দিচ্ছে সেই কারণে। আর ওইদিকে আলসেতে সোনামায়ের ছোট ছোট জামা আছে, সেইগুলো একটু পাথর চাপা দিয়ে দিয়েছি। আর কাদের কাদের পুজোর জামা কাপড় কাচা হয়নি এখনও, ঝটপট করে সবাই কেচে নাও, কারণ মেঘের অবস্থা বলা যায় না, কারণ এই বৃষ্টি এই রোদ, সেজন্যই বললাম আমার তো কাচা হয়ে গেছে। তাহলে চলো এবার নিচে যাই, নিচে গিয়ে বাকি সব কাজগুলো করে নিই। কারণ প্রথমেই বললাম আজ হচ্ছে রবিবার, আবার তোমাদের সোনামাকে নিয়ে পার্স পোলিও খাওয়াতে যেতে হবে, কারণ বলে গেছে, আমি ভুলেও গেছি, তাই তোমাদেরকে বলছি। আর ওদিকে তোমাদেরকে আবার বলছি যে এদিকে সোনামাকে উঠলে ওকে খাইয়ে আধ ঘন্টা পর ওকে নিয়ে যাব।
এদিকে ঘড়ির কাঁটায় ঠিক বাজে 8:45, এখনও সোনামা ওঠেনি। আমি ভাবলাম তাহলে ঠিক আছে একটু ঘুমাক, কালকে সারা দিন ধরে ঘুমায়নি, সেই উঠেছে কালকে 10টায়, আর রাতে ঘুমিয়েছে কটায় জানো? 11:30টায়। ও ততক্ষণও ঘুমাক, আর আমি এদিকে চলে যাব রান্না করতে, কারণ এদিকে রান্নাটা করে দেবো। এদিকে রান্না করব সোয়াবিনের তরকারি, আলু উচ্ছে ভাজা, সকালের করব বাটি চচ্চড়ি, তারপরে ভাত। এইগুলো তোমাদেরকে কিছুই দেখাবো না, কারণ অফ ক্যামেরায় করব। আর ওকে পাশ পোলিও খাইয়ে নিয়ে এসে তারপরে যাব মাংস আনতে। আজকে রবিবার, আর অনেক দিন মাংসও হয় না, তাই ভাবলাম একটু মাংস রান্না করব। যাই হোক, চটপট করে রান্না করে তারপরে তোমাদের সামনে আসবো একবারে, কারণ ওই বললাম যে সোনামা উঠে পড়বে, তারপরে ওকে খাওয়ানো, ওকে রেডি করা। ওই দেখো উঠেও পড়েছে, নড়াচড়া করছে। তারপরে চলো ঝটপট করে সব কাজগুলো অফ ক্যামেরায় করে নিই, তারপরে আবার তোমাদের সামনে একবারে আসছি। ঠিক এখন ঘড়ির কাঁটায় বাজে 12:30টায়। এখন আমি মাংস রান্না করতে যাবো, কারণ সোনামায়ের চান হয়ে গেছে। ওকে স্নান করিয়ে তারপরে রেডি করিয়ে বসিয়েছি, ওকে জামা পরিয়েছি, মানে জামা পরিয়ে তারপরে ওকে টিপ টিপ পরিয়েছি। আর পাউডারের ওপরে না, নতুন পাউডার তো, পাউডারের ওপরে না একটা সিল ছিল, ওটাই ও মুখে নিয়ে খাচ্ছে। ওকে যত বারণ করছি ও তত এ করছে। এ দেখো, এর ওপরে সিলটা লাগানো ছিল, ওর হাতে দেখতে পাচ্ছ কি না জানি না, ওই সিলটা পাউডারের ওপরে ছিল। ওটা আমি আবার নেব, নিয়েও তো আবার কান্নাকাটি শুরু করে দেবে। যাই হোক, ও আজকে দেরি করে উঠেছে, মানে 9টা 10-15-এ উঠেছে। ও স্নান করিয়ে দিয়েছি, মাথায় জল পড়লেও অবশ্যই ঘুমায়। আর এইদিকে দেখো, আমি না ফোনটা নিয়ে যেতে ভুলে গেছি, তাই তোমাদেরকে বাড়িতে এসেই দেখালাম ওকে পালস পোলিও খাইয়েছে তার টিকাটা। আজকে যাদের বাড়িতে বাচ্চা আছে সবাই খাইয়েছে জানি, আশা করছি। এবার তাহলে চলো ঝটপট করে রান্না করে তোমাদেরকে দেখায় আজকে কি কি রান্না করেছি। তোমাদের তো মুখে বললামই কি কি রান্না করেছি, তবু তোমাদেরকে ফাইনাল লুকটা একবার দেখিয়ে দিই। এটা ছিল আলু, উচ্ছে আর বরবটি ভাজা, কারণ সবই অল্প অল্প ছিল তার জন্য। আর এখানে আছে পটল দিয়ে সোয়াবিনের তরকারি আলু দিয়ে, মানে একটু ঝোলই করেছি, এক তরকারি খাবে তো দুবার, ছোটো আন্টি আর বড় আন্টি, ওরা হচ্ছে নিরামিষ খায় সেই জন্য। আর এখানে আছে লাউ নাই চাল কুমড়োর চচ্চড়ি, আমি না ভুলে যাই। এখানে আছে মিষ্টি কুমড়ো, বেগুন আর আলু দিয়ে করা। আর তাহলে এবার চলো আমি মাংস রান্না করেছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। মাংস এনে কেটে ধুয়ে বেছে করেছি, আর তোমাদের সাথে মানে ক্যামেরা অন করতেই ভুলে গেছি। সবেই মাংসটা নামিয়েছি, তোমরা ধোয়া দেখেই বুঝতে পারছো কেমন লাগছে মাংসের কালারটা, দেখে অবশ্যই বলবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আসছি আবার নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই।
আশা করছি ভিডিওটি ভালো।